সোশ্যাল মিডিয়াতে major dalim এখন সেই পরিমাণে ভাইরাল। তার একটি স্ক্রিনশটও ভাইরাল হয়েছে, যা দেখে সবাই বলছেন তিনি এখনও জীবিত। মূলত ছবিটি একটি লাইভ সেশন থেকে নেওয়া হয়েছিল। major dalim 3 বছর আগে 10 মিনিটের একটি লাইভ সেশন করেছিলেন। সেখান থেকে নেওয়া ছবিটি বর্তমানে অনেক বেশি ভাইরাল হয়েছে। এছাড়াও তার আরেকটি বিষয় নিয়ে চর্চা হচ্ছে যে major dalim নাকি সেই পরিমাণে বউ পাগল ছিল। এটা বলা হচ্ছে যে মেজর ডালিমের স্ত্রী নিম্মিকে নাকি শেখ কামাল তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করেছিল, যার প্রতিশোধ নেয়ার জন্য major dalim 15 আগস্ট একটা অপারেশনের মাধ্যমে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে। হ্যাঁ, এটা সত্যি যে বঙ্গবন্ধুকে 15 আগস্ট হত্যা করা হয়েছিল, কিন্তু এটা কি সত্যি যে মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে শোষণ করাই একমাত্র অপরাধ যার কারণে major dalim বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছিল? একথা সত্যি যে মেজর ডালিমের স্ত্রীকে আসলেই অপহরণ করা হয়েছিল। চলুন জেনে নেওয়া যাক এই ঘটনার পিছনে আসল রহস্য। প্রথমেই major dalim সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। তার সম্পূর্ণ নাম শরীফুল হক ডালিম। জন্ম 1946 সাল। মুক্তিযুদ্ধে অনবদ্য অবদানের কারণে বীর উত্তম খেতাব পান তিনি। কিন্তু যার নেতৃত্বে তিনি মুক্তিযুদ্ধ করেছিলেন তার সম্পূর্ণ পরিবারকে হত্যা করার কারণে সব কিছুই হারিয়ে ফেলেছিলেন। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পর নিজেই বাংলাদেশ বেতারে এসে সেই ঘটনার বর্ণনা দিয়েছেন। মেজর ডালিমের কর্মজীবন শুরু হয়েছিল পাকিস্তান বিমান বাহিনীতে যোগদানের মাধ্যমে। পরবর্তীতে পাকিস্তানে যুদ্ধ শুরু হলে তিনি বিমান বাহিনী ছেড়ে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। সেনাবাহিনীতে তিনি 1971 সালের এপ্রিল মাস পর্যন্ত কর্মরত ছিলেন। বাংলাদেশের সাথে পাকিস্তানের যুদ্ধ শুরু হলে তিনি 1971 সালের এপ্রিল মাসে পাকিস্তান সেনাবাহিনী থেকে পালিয়ে বাংলাদেশের পক্ষে যুদ্ধ করতে শুরু করেন। মুক্তিযুদ্ধের সময় তার এই অসামান্য সাহসিকতার জন্য এবং যুদ্ধে অংশগ্রহণ করার জন্য তাকে বীর উত্তম খেতাব দেয়া হয়। তিনি 1975 সালে বঙ্গবন্ধুর পরিবারকে হত্যার নেপথ্যে ছিলেন। মূলত 12ই আগস্টই ঠিক করা হয়েছিল যে 15ই আগস্ট বঙ্গবন্ধুর পরিবারকে উৎখাত করা হবে। কিন্তু 15 আগস্টকে কেন বেছে নেওয়া হয়েছিল সেটার একটা কৌশলগত কারণ জানা যায়। 15ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠান থাকার কারণে আইন শৃঙ্খলা বাহিনীর সকলেই সেদিকেই বেশি তৎপর ছিল। এমনকি শেখ মুজিবের রক্ষী বাহিনীকেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে টহল দেওয়ার জন্য পাঠিয়ে দেয়া হয়েছিল। অন্যদিকে ভারতও 15ই আগস্ট তাদের স্বাধীনতা দিবস উদযাপনে ব্যস্ত থাকবে। এই সকল সমীকরণকে মিলিয়েই তারা হামলার জন্য 15ই আগস্টকে বেছে নিয়েছিল। এরপর major dalim বাংলাদেশের উচ্চ পর্যায়ের বিলাসবহুল জীবনযাপন করতে থাকেন। তারপর 1988 সালে তাকে রাষ্ট্রদূত হিসেবে কেনিয়ায় পাঠিয়ে দেওয়া হয়েছিল।
তিনি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সোমালিয়ায় দায়িত্ব পালন করেন। ১৯৯৫ সালে তিনি এই চাকরি থেকে অবসর নেন। তবে আওয়ামী লীগ সরকার গঠন করার আগেই তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর মেজর ডালিমকে আর সেভাবে দেখা যায়নি। তিনি কোথায় আছেন তা কেউই জানে না। তবে সোশ্যাল মিডিয়াতে মেজর ডালিমের যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন তা ৩ বছর আগের একটা লাইভ সেশন থেকে নেয়া। সেই থেকেই সকলের ধারণা মেজর ডালিম এখনও বেঁচে আছেন। ধারণা করা হচ্ছে তিনি ইউরোপের কোথাও একটা তার নাম পরিচয় গোপন করে বসবাস করছেন। এবার চলুন মেজর ডালিমের স্ত্রীকে অপহরণের পর ধর্ষণের যে ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে তার আসল তথ্য জানা যাক। সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করেছিল। এ ধরনের তথ্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করার আগে অন্তত ১০০ বার ভাবা উচিত। চলুন আসল সত্যিটা জানা যাক। মেজর ডালিমের স্ত্রীকে অপহরণের পর নির্যাতন যে শেখ কামাল করেছিলেন এটা সম্পূর্ণ মিথ্যা, আর এটা স্বয়ং major dalim বলেছেন। মেজর ডালিমের ২০০১ সালে প্রকাশিত একটি বই যা দেখেছি যা বুঝেছি যা করেছি, এই বইয়ে major dalim নিজেই সম্পূর্ণ ঘটনা উল্লেখ করেছেন। মূলত ওই দিন কী ঘটেছিল সেটার সম্পূর্ণ তথ্য ওই বইয়ে তুলে ধরা হয়েছে। সেদিন শুধুমাত্র মেজর ডালিমের স্ত্রী নয়, বরং মেজর ডালিমকেও অপহরণ করা হয়েছিল। তিনি বইয়ে লিখেছেন এই ঘটনাটি ঘটেছিল ১৯৭৪ সালের মাঝামাঝি সময়। সেই সময় মেজর ডালিমের খালাতো বোনের বিয়ের অনুষ্ঠান চলছিল ঢাকার গ্রেটেস্ট ক্লাবে। কিন্তু ঠিক সেই সময় মেজর ডালিমের শ্যালকের সঙ্গে তৎকালীন আওয়ামী লীগের বড় নেতা এবং রেড ক্রসের চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার কিছু ছেলেপেলের সঙ্গে ঝামেলা বাঁধে। গাজী গোলাম মোস্তফার কিছু ছেলেপেলেরা মেজর ডালিমের শ্যালকের চুল ধরে টান টান দিয়েছিল, যার ফলে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। একসময় মেজর ডালিমের শ্যালক ওই ছেলেদের অনুষ্ঠান থেকে বের করে দেয়। তখন আওয়ামী লীগের সেই ছেলেরা নিজেদের আধিপত্য দেখানোর জন্য সম্পূর্ণ ঘটনাটি কাজী গোলাম মোস্তফাকে বলেন এবং সাথে সাথে গোলাম মোস্তফা দেশীয় অস্ত্র এবং গাড়ি নিয়ে সেখানে চলে আসেন। তারপর তারা মেজর ডালিমকে সেই গাড়িতে তুলে নিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় মেজর ডালিমের স্ত্রী ও শাশুড়ি বলে, যদি মেজর ডালিমকে তুলে নেওয়া হয় তাহলে তাদেরকেও নিয়ে যেতে হবে। গোলাম মোস্তফা সেজন্য মেজর ডালিমের সাথে তার স্ত্রী ও শাশুড়িকেও তুলে নিয়ে যান। major dalim লক্ষ্য করেন তাকে যে গাড়িতে তোলা হয়েছিল সেটা যাচ্ছিল রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে। সেটা দেখে তিনি বুঝে গিয়েছিলেন সেখানে নিয়ে গেলে তাদের কী অবস্থা হতে পারে। তখন major dalim বুদ্ধি খাটিয়ে গোলাম মোস্তফাকে বলেছিলেন, আপনি যে আমাদের তুলে নিয়ে আসলেন তা কিন্তু সেখানে উপস্থিত সবাই দেখেছেন। তখন গোলাম মোস্তফা গাড়িটি ঘুরিয়ে ধানমন্ডির এই ৩২ নম্বর বাড়িটিতে, যেখানে শেখ মুজিবুর রহমান তৎকালীন সরকার ছিলেন, সেখানে নিয়ে যাওয়া হয়েছিল। সেখানে গাড়িটি থামানোর সাথে সাথেই কিছু গণ্যমান্য ব্যক্তির উপস্থিতি লক্ষ্য করা যায়।
ওই বইয়ে মেজর ডালিম উল্লেখ করেছিলেন, সেখানে কিছুক্ষণ পরেই শেখ কামাল এবং শেখ রেহানা চলে আসেন এবং তারা দুজন মেজর ডালিম তার স্ত্রী ও শাশুড়িকে বাড়ির ভেতরে নিয়ে যান। মেজর ডালিমের স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় শেখ কামালের ভূমিকা শুধু এতটুকুই ছিল। এই ঘটনার সাথে শেখ কামালের কোনো সম্পৃক্ততাই নেই, বরং এই ঘটনার নেপথ্যে ছিলেন গাজী গোলাম মোস্তফা। কিন্তু এখানে একটা বিষয় হলো, গাজী গোলাম মোস্তফা যে এদের কিডন্যাপ করেছিল, এটা তো একটা স্বৈরাচারী ঘটনা। তাহলে বঙ্গবন্ধু কি কখনো এর বিচার করেছিলেন? কেউ বলেছে করেছিল, আবার কেউ বলছে করেনি। ধারণা করা হয় এর বিচার বঙ্গবন্ধু সেদিন আসলেই করেননি। যদি বিচার হয়েই থাকতো তাহলে এই ঘটনার পরও গাজী গোলাম মোস্তফাকে কেন রেড ক্রসের চেয়ারম্যান রাখা হয়েছিল? একে তো এই ঘটনা ঘটিয়েছে একজন মেজরের পরিবারের সাথে, তার উপর আবার এর কোনো বিচারই করা হয়নি। আর ঠিক এই কারণেই অনেক আর্মিরাই এই বিষয় নিয়ে ক্ষিপ্ত ছিল। বঙ্গবন্ধুর বিরুদ্ধে ক্ষিপ্রতা এই ঘটনার কারণেই বৃদ্ধি পেয়েছিল। মেজর ডালিমের একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট আপনাদের বলি। যখন বঙ্গবন্ধুকে সপরিবারে শেষ করে দেওয়া হয়েছিল তখন তিনি কিন্তু অনেক ক্ষমতার অধিকারী ছিলেন। তিনি চাইলেই গাজী গোলাম মোস্তফাকেও শেষ করে দিতে পারতেন, কিন্তু তিনি এতটাই চৌকস ছিলেন যে তিনি এটা করেননি। কারণ হিসেবে তিনি বলেছিলেন যে এই কাজ করলে সবাই বলতো মেজর ডালিম তার ব্যক্তিগত আক্রোশ থেকে এমন ঘটনা ঘটিয়েছে এবং সবাই ভাবত মেজর ডালিম বঙ্গবন্ধুকেও ব্যক্তিগত শত্রুতার বদলা নিতেই মেরে ফেলেছে। এমনটা যেন কেউ না ভাবে সেজন্যই সেই সময় তিনি গাজী গোলাম মোস্তফাকে ছেড়ে দেন। পরবর্তীতে গোলাম মোস্তফা ইন্ডিয়াতে গিয়েছিল এবং সেখানে সড়ক দুর্ঘটনায় মারা যায়। এটাই হলো মূল কাহিনী যা মেজর ডালিম নিজে তার বইতে লিখেছিলেন।